ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः।
নমস্কার বন্ধুরা, আশা করি হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik আবারও একটি নতুন প্রতিবেদনে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের নতুন বছর 2024 কেমন থাকতে চলেছে এবং কি উপায় বা উপাচার করলে বছরটি আরও ভালো অতিবাহিত করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। মেষ রাশির অধিপতি গ্রহ হল শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল গ্রহ, যে কারণে মেষ রাশির জাতক জাতিকারা জীবনে বেশ সাহসিকতা সম্পন্ন ও বেশ উদ্যমী থাকতে দেখা যায়। মেষ রাশির জাতক জাতিকারা বেশ সুন্দর, আকর্ষণীয় এবং শৈল্পিক সত্তাগুণ নিয়েই জন্মগ্রহণ করে থাকেন। এই রাশির জাতক জাতিকারা বেশ স্বাধীন প্রকৃতির এবং যে কোনো বিষয় সম্পর্কে স্বাধীনভাবে চিন্তাভাবনা করতেই বেশি পছন্দ করে থাকেন। কোনো বিষয়ের ক্ষেত্রে কোনটা সঠিক অথবা কোনটা ভুল এই সম্পর্কে তাদের নিজস্ব মতামত থাকতে দেখা যায়। এনাদের মধ্যে আশ্চর্যজনক নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রয়েছে। এনারা সবসময় নিজেদের পরিকল্পনা মতো চলতেই বেশি ভালোবেসে থাকেন। যে কোনো কৌশল বা পরিকল্পনা অবলম্বন করে এনারা নিজস্ব পথ তৈরিতেই অধিক বিশ্বাসী। কারো থেকে খুব সাহায্য সহযোগিতা প্রার্থনা করতেও এনারা একটু সংকোচ বোধ করে থাকেন। যেহেতু রাশিচক্রের অধিপতি হলেন মঙ্গল গ্রহ, তাই যে কোনো অন্যায় বা খারাপ কিছু দেখলেই এনাদের চট করে রেগে যেতেও দেখা যায়। আবার যাদের নামের শুরুর বর্ণমালা চু, চে, চো, লা, লি, লু, লে, লো, এ, তাদের শাসক গ্রহ হলেন এই মঙ্গল গ্রহ। এদের আরাধ্য দেবতা হলেন অষ্টসিদ্ধি এবং 9টি নিধির দাতা অঞ্জনীপুত্র ভগবান শ্রী হনুমানজি। এনারা যে কোনো কাজে লাল রঙের ব্যবহার করলে বেশি সফলতা পেয়ে থাকেন। বিশেষ করে এই রাশির অনুকূল বার হল মঙ্গলবার, বৃহস্পতিবার এবং রবিবার। তাই নতুন বছরে যে কোনো শুভকর্ম করার আগে আপনারা যদি এই বিষয়গুলিকে প্রাধান্য দিতে পারেন তবে নিশ্চিত সফলতা অর্জন করতে পারবেন। আসুন এবারে আসি নতুন বছর 2024 সাল আপনাদের জন্য কেমন কাটতে চলেছে তারই বিস্তারিত আলোচনায়।
কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে চাকরি হোক বা ব্যবসা, বছরের শুরুটা আপনাদের জন্য বেশ অনুকূল হবে। বছরের শুরু থেকে এপ্রিল মাস পর্যন্ত আপনাদের সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে, যে কারণে বা যার প্রভাবে ব্যবসা ও কর্মক্ষেত্রে আপনারা ভালো সফলতা অর্জন করতে পারবেন। যদি আপনাদের মধ্যে কেউ নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা গ্রহণ করে থাকেন, তবে সেটি বাস্তবায়নের জন্য বছরের শুরুর সময়টি বেশ ভালো সময়। এই সময় দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে অবস্থান করার কারণে আপনাদের নিত্য নতুন ধারণা এবং নতুন পরিকল্পনা গ্রহণ করাতে অনেক সাহায্য সহযোগিতা করবেন এবং যার প্রয়োগের ফলে আপনারা আপনাদের চলমান ব্যবসাকে আগের চেয়ে আরও বেশি শক্তিশালী ও অগ্রগতি করতেও সক্ষম হবেন। আপনাদের দ্বাদশভাবে অর্থাৎ মীন রাশিতে রাহু মহারাজের অবস্থানের কারণে বা তার প্রভাবে আপনারা বিচক্ষণতার সাথে যে কোনো প্রকার বাধা বিপত্তির মোকাবেলা করতেও সক্ষম হবেন। বিশেষ করে ব্যবসা বা চাকরি ক্ষেত্রে যারা আপনাদের গুপ্ত শত্রু আছেন, তাদের দ্বারা সৃষ্ট যে কোনো বাধা বিপত্তির যথাযথ প্রতিদ্বন্দ্বিতা করতেও সক্ষম হবেন। দ্বাদশভাবে রাহু মহারাজ আপনাদের ব্যবসায়িক ভ্রমণও দেবে, যার ফলে ব্যবসায় উন্নতি ও অগ্রগতি হতে দেখা যাবে। আপনাদের মধ্যে কেউ যদি বিদেশ যেতে চান, তবে আপনারা এই বছরের জন্য সেই ভ্রমণের প্রস্তুতি শুরু করতে পারেন। যারা বৈদেশিক কাজের সাথে যুক্ত তারাও সাফল্য পেতে চলেছেন। পাশাপাশি মেষ রাশি বা মেষ লগ্নের যারা চাকরিজীবী আছেন, তাদের কিন্তু কাঙ্ক্ষিত স্থানে বদলির সম্ভাবনাও রয়েছে, কারণ আপনাদের ষষ্ঠভাবে কেতু মহারাজ বিরাজমান। কেতু মহারাজের এই অবস্থানের কারণে অপ্রত্যাশিতভাবেও চাকরিতে বদলির সম্ভাবনা তৈরি হতে পারে। সামগ্রিকভাবে 2024 সালটি চাকরি এবং ব্যবসার দিক থেকে বেশ ভালো যাবে যারা মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা আছেন। যদি পারিবারিক দিক থেকে বিচার করা হয়, তবে পারিবারিক দৃষ্টিকোণ থেকে বছরটি বেশ আপনাদের জন্য অনুকূল থাকবে এবং আপনার পরিবারে সুখ ও শান্তির পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে। এপ্রিল মাসের পর পরিবারে নতুন সদস্যের আগমনের শুভ খবর আপনারা পেতে পারেন। পাশাপাশি আপনাদের যদি ভাই বোন থেকে থাকে, তবে তাদের কাছ থেকেও এই বছরে পূর্ণ সাহায্য সহযোগিতা এবং সমর্থন আপনারা পাবেন। দ্বাদশভাবে অবস্থিত রাহু মহারাজের দৃষ্টি আপনাদের চতুর্থভাবে পড়বে, যে কারণে যদিও কিছু ছোটোখাটো সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে, তবে আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থানের কারণে পরিস্থিতি বেশ অনুকূলে থাকতেই দেখা যাবে। তেমন বড় ধরনের কোনো সমস্যা হবে না বললেই চলে। আপনাদের যদি সন্তান থেকে থাকে, তবে সন্তানের দিক থেকেও বছরটা, বিশেষ করে বছরের শুরুটা বেশ ভালো যাবে। দেবগুরু বৃহস্পতি এবং ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজের সম্মিলিত দৃষ্টি আপনার পঞ্চমভাবে পড়ার কারণেও আপনারা আপনাদের সন্তান এবং তার পেশাগত জীবনে উন্নতি ও অগ্রগতি লক্ষ্য করতে পারবেন। পাশাপাশি আপনাদের সন্তান যদি বিবাহযোগ্য হয়ে থাকেন, তাহলে এবছরে তার বিবাহ সম্পর্ক চূড়ান্ত হতে পারে। যারা নবদম্পতি আছেন তারাও নতুন সন্তান প্রাপ্তির শুভ খবর লাভ করতে পারেন, যার ফলে আপনাদের পরিবারেও সুখের সঞ্চার হতে দেখা যাবে।
এবারে যদি স্বাস্থ্যের বিষয়ে আলোচনা করা হয়, তবে আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থানের কারণে বছরের শুরু থেকেই আপনাদের স্বাস্থ্য বেশ অনুকূলে থাকবে। আপনার মনে সবসময় ভালো এবং ইতিবাচক চিন্তার উদয় হতে দেখা যাবে, যার কারণে আপনাদের মানসিকভাবেও বেশ খুশি ও সন্তুষ্ট থাকতে দেখা যাবে। আবহাওয়া বা জলবায়ু সম্পর্কিত কোনো রোগ বা সমস্যা আপনাদের স্বাস্থ্যের ওপর তেমন কোনো উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারবে না বললেই চলে। তবে এপ্রিল মাসের পরে আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত কিছু সতর্কতা ও সাবধানতা অবলম্বন করে চলতে হবে। বছরের শুরু থেকেই আপনাদের দ্বাদশভাবে রাহু মহারাজ এবং ষষ্ঠভাবে কেতু মহারাজ অবস্থান করবেন। তাই আপনাকে এই সময় কোনো প্রকার আকস্মিক রোগ বা সংক্রমণ জাতীয় রোগ থেকে সাবধান থাকতে হবে। এই সময় যাতে আপনাদের ইমিউনিটি বৃদ্ধি হয় তেমন খাবার ও পানীয়ের প্রতি গুরুত্ব অর্পণ করতে হবে। অন্যথায় স্বাস্থ্য ভালো রাখার জন্য অধিক খরচ হতে পারে এবং আর্থিক অবস্থাও প্রভাবিত হতে পারে। আর্থিক দিক থেকে বছরের শুরুটা আপনাদের বেশ ভালো যাবে। ব্যবসায় উন্নতি ও অগ্রগতির কারণে অর্থের প্রবাহ বৃদ্ধি পেতেই দেখা যাবে। আপনাদের একাদশভাবে ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজের অবস্থান আপনাদের ব্যবসা থেকে লাভ পেতেও অনেকাংশে সহায়তা করবে। যদিও পরিবারের কোনো শুভ কাজের কারণে অর্থ ব্যয় হতে পারে। আবার দ্বাদশভাবে রাহু মহারাজের উপস্থিতির কারণে আপনাদের বিভিন্ন প্রকারে বিনিয়োগের ক্ষেত্রেও একটু সতর্কতা ও সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আপনারা যদি বিনিয়োগ করতে চান তবে অবশ্যই যে ক্ষেত্রে বিনিয়োগ করবেন সেই ক্ষেত্র সম্পর্কিত অভিজ্ঞ ব্যক্তি বা বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ করুন এবং সমস্ত কাজ পরিকল্পিতভাবে সম্পন্ন করার প্রয়াস প্রচেষ্টা করুন, তবেই সফলতা অর্জন করতে পারবেন। এবারে যদি শিক্ষার্থী বিদ্যার্থীদের শিক্ষা বা প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষার বিষয়ে বিচার করা হয়, তবে এবছরে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য বছরটি বেশ অনুকূল হতে চলেছে। আপনারা অতি সহজেই কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। যারা উচ্চশিক্ষা গ্রহণের জন্য যে কোনো উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে চাইছেন তাদের জন্য বছরের শুরুটা বেশ অনুকূলে থাকবে। যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চমভাবে দৃষ্টি বিনিময় করছেন, তাই তার প্রভাবে ছাত্রছাত্রীরাও অতি সহজেই কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। সম্পূর্ণ বছরটি আপনাদের জন্য বেশ ভালো যাবে। আসুন এবারে আলোচনা করা যাক কি প্রতিকার বা উপায় করলে অশুভ গ্রহের যে প্রভাব তার থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। গ্রহের অশুভ প্রভাব এবং নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে যারা মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা আছেন, প্রতি মঙ্গলবার উপবাস করে হনুমানজির পূজা আরাধনা করুন এবং হনুমান চালিসা বা বজরং বান পাঠ করতে ভুলবেন না। তার সাথে সাথে প্রতিদিন ভগবান সূর্যনারায়ণকে অর্ঘ্য নিবেদন করুন। আশা করি ভালো ফল পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরমেশ্বর আপনার মঙ্গল করুন।
ॐ श्री हनुमते नमः।
ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः।